এক ছিল ছোট্ট এক গ্রাম। গ্রামের নাম বটতলা। সবুজ ধানের মাঠ, কাকের ডাক, গরুর গাড়ির শব্দে মুখরিত সেই গ্রাম। সেখানে বাস করত দুই ভাই, রহিম আর করিম। রহিম ছিল বড় ভাই, বয়সে পাঁচ বছরের বড়, আর করিম ছিল ছোট। দু জনের মধ্যে বয়সের ব্যবধান থাকলেও তাদের সম্পর্ক ছিল গভীর মমতায় ভরা। রহিম ছোট থেকেই দায়িত্বশীল ছেলে। বাবা মারা যাওয়ার পর সংসারের ভার যেন তার কাঁধেই এসে পড়ে। মাকে সাহায্য করা, ছোট ভাইকে পড়াশোনা করানো, সব কাজেই সে নিজেকে এগিয়ে রাখত। অন্যদিকে করিম ছিল পড়াশোনায় খুব মেধাবী, কিন্তু সংসারের অভাব তাকে মাঝে মাঝে কষ্ট দিত। তাদের বাড়ি ছিল মাটির দেয়ালে গড়া ছোট্ট একটি ঘর। বৃষ্টি এলে ছাদ দিয়ে পানি পড়ত, শীতে ঠান্ডা বাতাস ভেতরে ঢুকত। তবুও ভাই দু জন মায়ের সঙ্গে হাসিমুখে জীবন কাটাত। রহিম সারাদিন খেতে খেতে মাঠে হাল চাষ করত, আর করিম স্কুলে যেত বইখাতা হাতে। অনেক সময় করিমের টিফিনের জন্য টাকা থাকত না। স্কুলের বন্ধুরা যখন ভাজা লুচি আর মিষ্টি নিয়ে আসত, করিম চুপচাপ মাঠের পাশে বসে কেবল পানি খেয়ে নিত। এসব দেখে রহিমের মন ভেঙে যেত। সে প্রতিজ্ঞা করল, যত কষ্টই হোক, ছোট ভাইকে লেখাপড়া শিখিয়ে মানুষ করব। একদিন গ্রামের মেলায় রহিমের বন্ধু তাকে বলল, তুই তো পরিশ্রমী ছেলে, যদি শহরে গিয়ে কাজ করিস, ভালো টাকা আয় করতে পারবি। রহিম সেই রাতেই মায়ের সঙ্গে আলোচনা করল। মা কাঁদতে কাঁদতে বললেন, তুই গেলে ঘরে কে থাকবে রে? রহিম উত্তর দিল, মা, করিম তোকে দেখবে। আমি শুধু করিমের পড়াশোনার খরচ জোগাড় করতে চাই। পরদিন রহিম শহরে গিয়ে একটি চা দোকানে কাজ নিল। সারাদিন গরম চায়ের কেটলি বয়ে বেড়ানো, কাপ ধোয়া, গ্রাহকদের ডাকা, এই সব কষ্টের কাজ করত সে। তবুও মাস শেষে সামান্য টাকা জমিয়ে মায়ের কাছে পাঠাত। করিমের স্কুলের ফি, বইখাতা, জামাকাপড় সবকিছুর ব্যবস্থা সে করত। করিমও বুঝত বড় ভাইয়ের কষ্ট, তাই সে প্রতিদিন আরও মন দিয়ে পড়াশোনা করত। স্কুলের শিক্ষকরা তার মেধার প্রশংসা করত। তারা বলত, করিম একদিন বড় অফিসার হবে। করিমের হৃদয় সবসময় একটা কথা বাজত, ভাইয়ের স্বপ্ন যেন ব্যর্থ না হয়। দিন কেটে গেল। করিম মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করল। এরপর কলেজে ভর্তি হল। রহিম তখনও শহরে কাজ করছে। কখনো দিনমজুর, কখনো আবার দোকানে হেলপার, যে কাজ পায় তাই করে। শুধু একটা লক্ষ্য, ছোট ভাইকে মানুষ করতে হবে। অবশেষে করিম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল। প্রথম দিন বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে দাঁড়িয়ে করিম কেঁদে ফেলল। মনে পড়ল, তার ভাই হয়তো সেই মুহূর্তে শহরের কোনো এক চায়ের দোকানে দাঁড়িয়ে ঘাম ঝরাচ্ছে। বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর করিম সরকারি চাকরিতে উত্তীর্ণ হল। গ্রামে যখন খবর পৌঁছাল, মানুষ বলল, দেখো, গরিব কৃষকের ছেলে অফিসার হয়েছে।
মা আনন্দে কেঁদে ফেললেন। কিন্তু করিমের সবচেয়ে বড় গর্ব ছিল তার ভাই রহিম। চাকরিতে যোগ দেওয়ার পরদিন করিম ভাইকে নিয়ে এল নতুন জামা কিনতে। রহিম হেসে বলল, আমার কি এসব দরকার? আমি তো খেটে খাওয়া মানুষ। করিম উত্তর দিল, না ভাই, আজ তোমার দিন। তুমি না থাকলে আমি আজ এখানে আসতে পারতাম না। কিছুদিনের মধ্যেই করিম গ্রামের পুরনো ভাঙা ঘরটা ভেঙে নতুন পাকা বাড়ি তৈরি করল। মা আর রহিমকে নিয়ে সে সুখে থাকতে লাগল। কিন্তু একটি জিনিস বদলাল না, ভাইয়ের প্রতি তার ভালোবাসা। রহিম একদিন ছোট ভাইয়ের দিকে তাকিয়ে বলল, তুই আজ অনেক বড় হয়েছিস, আমি গর্বিত। করিম তার হাত ধরে বলল, না ভাই, তুমি বড়। কারণ তুমি যদি এত কষ্ট না করতে, আমি আজ মানুষ হতে পারতাম না।